আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা ষষ্ঠ শ্রেণীতে পড়ছো, তোমাদের বার্ষিক পরীক্ষা ডিসেম্বর মাসে। সো বার্ষিক পরীক্ষার জন্য যথাযথ প্রস্তুতি নিতে হবে। আমি চেষ্টা করছি যে কিভাবে তোমাদেরকে হেল্প করা যায়। সো এখন মূলত আমি গণিত বিষয়ের, অর্থাৎ তোমাদের যে গণিত বইটি আছে সেই বইয়ের অধ্যায় সাতের সকল বহুনির্বাচনী, অর্থাৎ যেই যেই বহুনির্বাচনীগুলো পড়তে হবে সেগুলো নিয়ে আলোচনা করছি। তোমরা এই বহুনির্বাচনীগুলো খুব ভালো করে পড়বে। আমি স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা অধ্যায়ের বহুনির্বাচনীগুলো আলোচনা করতে থাকবো। তাহলে চলো আমরা শুরু করছি। আমাদের এই অধ্যায়টির নাম হলো বীজগাণিতিক রাশির জগৎ। এখন আমি কিন্তু উত্তরগুলো সব শেয়ার করেছি। প্রথম দেখো, বীজগণিতের জনককে মুসা আল খোয়ারিজমি, এরকম অপশন দেওয়া থাকবে, তুমি সেখান থেকে কি করবে, অ্যান্সারটাকে ফাইন্ড আউট করবে। মুসা আল খোয়ারিজমি কত সালে জন্মগ্রহণ করেন? সাতশো আশি সালে। নিচের কোন ক্ষেত্রে বীজগণিতের ব্যবহার রয়েছে? বিজ্ঞান, বাণিজ্য এবং প্রকৌশল সবগুলোর ক্ষেত্রে। পাটিগণিতের সংখ্যা প্রতীক কয়টি? দশটি, কারণ শূন্য থেকে নয় পর্যন্ত। তারপরে আমরা পাঁচ থেকে দেখব নিচের কোনটি বীজগণিত বীজগণিতের সংখ্যা প্রতীক, এটা হচ্ছে সাত। এই চিহ্নটাকে পাটিগণিতে কি বলে? বৃহত্তর। এক্স ইন্টু ফাইভ, নিচের কোনটি? অর্থাৎ five x. Ten x plus three y, পদটিতে x এর সহগ কত? দশ, কারণ এই যে দেখো এক্স এর সাথে কি আছে? টেন আছে। তারপরে দেখো নয় number, twenty one b plus five a minus nineteen c, রাশিটির পদগুলো বিসদৃশ, দেখো কোনোটার সাথে কোনোটার মিল নাই। এ প্লাস বি এবং এ মাইনাস বি দুটি রাশি, প্রথম রাশি থেকে দ্বিতীয় রাশির বিয়োগফল কত? আমরা জানি এ প্লাস বি এবং এ মাইনাস বি কে যদি বিয়োগ করি তাহলে কি হবে, অর্থাৎ টু বি হবে আমাদের অ্যান্সার। এম ডিভিশন এন সমান কত? অর্থাৎ এম ডিভিশন এন সমান কত, এর মানে তোমাকে বোঝাতে চাচ্ছে যে এম ডিভিশন এন মানে উপরে এম নিচে এন, অর্থাৎ ক। আল জাবর কোন ভাষার শব্দ? এটা হচ্ছে আরবি ভাষার শব্দ। বীজগণিতের সংখ্যা প্রতীক কয়টি? দশটি। হ্যাঁ, তাহলে সংখ্যা প্রতীক কতটি? দশটি। Seven a plus five b c plus eight d ভাগ এম, রাশিটিতে কয়টি পদ আছে? পদ বের করা খুব সহজ, অর্থাৎ তোমার এক কথায় যোগ বিয়োগ দ্বারা, হ্যাঁ এই যে দেখো সেভেন এ এখানে প্লাস হবে, এখানে মাইনাস ডি ভুল হয়েছে, এখানে প্লাস হবে, seven a plus five b c plus eight d, এখন বলা হয়েছে ভাগ এম, রাশিতে কয়টি পদ আছে? অ্যান্সার হবে তিনটি পদ আছে। অর্থাৎ এক কথায় আমরা মনে রাখবো যোগ বিয়োগ দ্বারা যেই পদগুলো যুক্ত হয় সেগুলোকে কি বলি আমরা বলতো? সেগুলো কি আমরা বলি পদ। তাহলে এখানে রাশিটিতে কয়টি পদ আছে? এখানে রাশিটিতে তিনটা পদ আছে। এরপর আমরা যদি পরবর্তীতে তাকাই যে যেসব পদের বীজগণিতীয় উৎপাদক ভিন্ন তাদেরকে কি পদ বলে? এখন দেখো, বীজগণিতীয় উৎপাদক যেগুলোর ভিন্ন হবে সেগুলোকে আমরা কি বলবো? সেগুলোকে আমরা অবশ্যই বিসদৃশ বলবো। তাই এখানে অ্যান্সার হচ্ছে বিসদৃশ। বীজগণিতের জনককে? আবু আব্দুল্লাহ মুসা আল খোয়ারিজমি। তোমরা যখন পরীক্ষার সময় অ্যান্সার করবে অবশ্যই তার পূর্ণ নাম লিখবে, আবু আব্দুল্লাহ মুসা আল খোয়ারিজমি, অর্থাৎ ফুল নেমটা লিখবে। ফুল নেম লিখলে তোমাদের জন্য বেটার হবে। হ্যাঁ, আর একটা জিনিস হচ্ছে বীজগণিতের প্রধান বৈশিষ্ট্য কি? অক্ষর প্রতীকের ব্যবহার। তাহলে আমাদের এটা মনে রাখতে হবে। এখানে একটা জিনিস খেয়াল করবা যে তোমাদের কিন্তু পনেরোটা আসবে অপশন সহ, আর বাকি যে দশটা সেখানে কিন্তু কোনো অপশন থাকবে না, অর্থাৎ তোমাদের এক কথায় উত্তর দিতে হবে। পাটিগণিতের সংখ্যা প্রতীক বা অঙ্কগুলো কি কি? অর্থাৎ শূন্য থেকে নয় পর্যন্ত। তাহলে এখানে টোটাল কয়টা? দশটা। এগুলো আশা করি তোমরা জানো। বীজগণিতীয় রাশিতে কিসের মান নির্দিষ্ট নয়? চলকের মান। প্লাস চিহ্নকে কি বলে? এটা তো প্লাসই বলে, এই চিহ্নটাকে প্লাস বলে। বীজগণিতীয় রাশিতে এক বা একাধিক অবশ্যই কি থাকবে? চলক থাকবে। পরবর্তী কোশ্চেন, ধ্রুবক কাকে বলে? যে রাশির গাণিতিক প্রক্রিয়ায় মানের পরিবর্তন হয় না তাকে ধ্রুবক বলে, অর্থাৎ ধ্রুবকে কোনো মানের পরিবর্তন হবে না। টু এক্স প্লাস ফাইভ পদটিতে ধ্রুবপদ কয়টি? পাঁচটি। ধ্রুবপদটি কত? অর্থাৎ সরি কয়টি না, এখানে হচ্ছে ধ্রুবপদটি কত। ধ্রুবপদ মানে আমরা যেটা সংখ্যা, অর্থাৎ সংখ্যা কখনো চেঞ্জ হয় না, সো এটাকে বলা হয় কনস্ট্যান্ট। এটাকে বলা হয় কি বলতো? কনস্ট্যান্ট। আর কনস্ট্যান্ট মানে কি বলতো? কনস্ট্যান্ট মানে হচ্ছে ধ্রুবপদ। কনস্ট্যান্ট মানে কি? ধ্রুবপদ। এরপরে সেভেন এ ভাগ nine রাশিটিতে পদ সংখ্যা কত? একটি। এখানে পদ হচ্ছে একটা। পি এক্স ওয়াই ও এক্স এর সহগ কত? এখানে গ হবে, ক হবে না, অর্থাৎ পি ওয়াই সহগ কত? এখানে হচ্ছে কি বলতো? P Y. তাহলে আশা করি তোমরা এটা ভালো করে বুঝতে পারছো। যদি না বুঝো অবশ্যই কমেন্টে জানাবে, আর তোমরা অবশ্যই আমাকে জানাবে কোন কোন চ্যাপ্টারে হেল্প লাগবে। আমার সর্বপ্রথম টার্গেট হচ্ছে তোমাদের mcq গুলো নিয়ে আলোচনা করা, এরপর স্টেপ বাই স্টেপ বাকি যে সাবজেক্টগুলোর যে ইয়ে আছে, পার্টগুলো আছে, প্রত্যেকটা পার্ট নিয়েই আমি বার্ষিক পরীক্ষার আগে ইনশাআল্লাহ আলোচনা শেষ করতে পারবো আশা করি। তোমরা যারা এখনো teaching room সাবস্ক্রাইব বা ফলো করোনি তারা অবশ্যই ফলো করে রাখবে। আল্লাহ হাফেজ।